মানুষকে দীর্ঘ সময় ধরে নাগরিক অধিকার সেবা এবং মর্যাদা থেকে বঞ্চিত করা হয়েছে বাংলাদেশের মানুষ থানায় গিয়ে হয়রানির শিকার হয় পাসপোর্ট অফিসে হয়রানির শিকার হয় সচিবালয়ে হয়রানির শিকার হয় শিক্ষা সেবার জন্য বোর্ডে গেলে হয়রানির শিকার হয় বাংলাদেশের মানুষ আইডি কার্ড পরিবর্তন আর এই বাংলাদেশের মানুষকে রাষ্ট্রীয় সেবার ক্ষেত্রে আমরা আর হয়রানির মধ্যে রাখতে চাই না বাংলাদেশের মানুষ থানায় গেলে পাসপোর্ট অফিসে গেলে শিক্ষা ভবনে গেলে সচিবালয়ে গেলে নির্বাচন কমিশনে গেলে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি দপ্তরে গেলে বাংলাদেশের মানুষ মর্যাদা নিয়ে নাগরিক সেবা প্রাপ্ত হবে এই নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই